অর্জুনের মনে প্রশ্ন জাগরিত হল যে যখন তিনি যোগপ্রাপ্ত হবেন, স্থিতপ্রজ্ঞ হবেন, তখন তার নিজের লক্ষণ কেমন হবে? মোহপঙ্ক এবং শ্রুতি বিপ্রতিপত্তি অপসারিত হলে যোগপ্রাপ্ত স্থিরবুদ্ধিযুক্ত ব্যক্তিদের সম্পর্কে অর্জুন প্রশ্ন করছেন। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের 54তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধী কিং প্রভাসেত কিমাশিত ব্রজেন কিম। অর্জুন বললেন, হে কেশব, যিনি পরমাত্মায় স্থিত এবং স্থিতপ্রজ্ঞ, তাঁর লক্ষণ কি? সেই স্থিতধী ব্যক্তি কীরূপে কথা বলেন, কীরূপে অবস্থান করেন এবং কেমনভাবে বিচরণ করেন? অর্জুন এখানে স্থিতপ্রজ্ঞের বিষয়ে যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটি করার আগে অর্জুনের মনে কর্ম ও বুদ্ধি নিয়ে অন্য একটি প্রশ্ন জেগেছিল। কিন্তু ভগবান 52 ও 53তম শ্লোকে বলেছিলেন যে যখন তোমার বুদ্ধি মোহরূপ পঙ্ক শ্রুতি বিপ্রতিপত্তি অতিক্রম করবে, তখনই তুমি যোগপ্রাপ্ত হবে। এক কথায় অর্জুনের মনে প্রশ্ন জাগরিত হল যে যখন তিনি যোগপ্রাপ্ত হবেন, স্থিতপ্রজ্ঞ হবেন, তখন তার নিজের লক্ষণ কি হবে? যার বিচার বিবেচনা দৃঢ়, সাধন হতে যিনি কখনো বিচলিত হন না, এরূপ সাধক স্থিতপ্রজ্ঞ স্থির বুদ্ধিসম্পন্ন হন। আবার পরমাত্ম তত্ত্ব অনুভব হওয়ায় যিনি স্থিতধী হয়েছেন, এরূপ সিদ্ধকেও স্থিতপ্রজ্ঞ বলা হয়। সুতরাং স্থিতপ্রজ্ঞ শব্দটির দ্বারা সাধক এবং সিদ্ধ উভয়কেই বোঝায়। জ্ঞানযোগী সাধকের প্রায়শই সাধন অবস্থাতে কর্মে উপরতি হয়ে যায়। সিদ্ধ অবস্থাতে তিনি কর্ম থেকে বিশেষভাবে বিরত হন। ভক্তিযোগী সাধকেরও সাধন অবস্থায় জপ, ধ্যান, সৎসঙ্গ, স্বাধ্যায় ইত্যাদি ভগবত সম্পর্কীয় কাজ করার রুচি দেখা যায় এবং এর বহুলতাও হয়। সিদ্ধ অবস্থায় তাঁর দ্বারা ভগবত সম্বন্ধীয় কাজই বিশেষভাবে হয়ে থাকে।
এইরূপ জ্ঞানযোগী ও ভক্তিযোগী দুই প্রকার যোগী সাধন এবং সিদ্ধ অবস্থায় তার দ্বারা পার্থক্য দেখা যায়, কিন্তু কর্মযোগী সাধন এবং সিদ্ধ অবস্থায় কোনো পার্থক্য দেখা যায় না। দুই অবস্থাতেই তার কর্মপ্রবাহ একইভাবে চলতে থাকে, অর্থাৎ সাধন অবস্থায় তার কর্মপ্রবাহ ছিল এবং যোগারূঢ় হওয়াতেও কর্মই প্রধান কারণ। তাই ভগবান সিদ্ধের লক্ষণে সাধক যাতে সিদ্ধ হতে পারেন তার সাধন প্রণালী জানিয়েছেন এবং যারা সিদ্ধ হয়েছেন তাদের লক্ষণও জানিয়েছেন। ভগবান এখন পরবর্তী 55তম শ্লোকে অর্জুনের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। শ্রী ভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। শ্রী ভগবান বললেন, হে পৃথানন্দন, সাধক যখন তার সমস্ত মনোগত কামনা সম্পূর্ণভাবে পরিত্যাগ করে, আপনাতেই আপনি সন্তুষ্ট থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। গীতায় একটি শৈলী হচ্ছে এই যে, যে সাধক যেরূপ সাধন, কর্মযোগ, ভক্তিযোগ ইত্যাদি দ্বারা সিদ্ধিপ্রাপ্ত হন, সেই সাধনই তার পূর্ণতা লাভের কারণ বলে বর্ণনা করা হয়। যেমন ভক্তিযোগের সাধক ভগবানকে ছাড়া আর কিছু নেই, এরূপ অনন্য যোগ দ্বারা তাঁরা উপাসনা করেন। সুতরাং সিদ্ধ অবস্থায় তাঁরা সমস্ত প্রাণী জগতের প্রতি দ্বেষভাব রহিত হন। জ্ঞানযোগের সাধক নিজ স্বরূপকে ত্রিগুণাতীত এবং নির্লিপ্ত রূপে দেখেন, সুতরাং সিদ্ধাবস্থায় তারা সমস্ত গুণের অতীত হয়ে যান। কর্মযোগেও এইরূপ প্রধানত কামনা বাসনা ত্যাগের কথাই বলা হয়েছে। সুতরাং তারা সিদ্ধ অবস্থায় কামনা বাসনা সম্পূর্ণভাবে ত্যাগ করেন। এই শ্লোকে সেই কথাই বলা হয়েছে। কামনা উৎপন্ন হয় এবং তার লয়ও হয়, আর স্বয়ং সর্বদা স্থায়ী। সুতরাং স্বয়ংয়ে কি করে কামনা থাকবে? মন হলো একটি করণ বা উপাদান, এতে কামনা সর্বক্ষণ টিকে থাকতে পারে না। মনে কামনার আগমন হয়, অতএব মনে কামনা কি করে থাকবে? কিন্তু শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি দ্বারা মানুষ মনে আসা কামনাগুলিকে নিজের বলে মনে করে। সাধকগণ কামনাগুলিকে সর্বতোভাবে বর্জন করেন। কোনো কামনার লেশমাত্র তাদের মধ্যে থাকে না। নিজের স্বরূপকে কখনো পরিত্যাগ করা যায় না এবং যার সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই তাকেও পরিত্যাগ করা যায় না। কিন্তু ত্যাগ তাকেই করা হয় যা নিজের নয়, অথচ তাকে নিজের বলে মনে করা হয়।
এই রূপী কামনাও আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে নিজের বলে মেনে নেওয়া হয়েছে। এই মেনে নেওয়া সম্পর্ক বর্জন করাকেই এখানে প্রজহাতি পদের দ্বারা বলা হয়েছে। মনে যেন কোনো কামনা না থাকে এবং কোনো কামনার কিছুমাত্র অংশও যেন অবশিষ্ট না থেকে যায়। যে সময়ে সমস্ত কামনা ত্যাগ করা হয় এবং আপনাতে আপনি সন্তুষ্ট থাকা হয়, অর্থাৎ নিজে থেকে নিজের মধ্যে সন্তোষ লাভ হয়। সন্তোষ দুই প্রকারের হয়, একটি হলো গুণ, অপরটি স্বরূপ। অন্তরে কোনো প্রকার ইচ্ছা না থাকা হলো গুণ এবং স্বয়ংের অসন্তোষের অত্যন্ত অভাব হওয়া হলো স্বরূপ। এই স্বরূপভূত সন্তোষ স্বাভাবিক এবং সর্বদা বিরাজিত। এর জন্য কোনো অভ্যাস বা বিচার করার প্রয়োজন হয় না। স্বরূপভূত সন্তোষে প্রজ্ঞা বা জ্ঞান স্বতই স্থির থাকে। স্বয়ং যখন বহু শাখা বিশিষ্ট অনন্ত কামনাগুলিকে নিজের বলে মনে করত, সেই সময়েও কামনাগুলি প্রকৃতপক্ষে তার নিজের মধ্যে ছিল না এবং স্বয়ং স্থিতপ্রজ্ঞই ছিল। কিন্তু তখন নিজ কামনাবশত বুদ্ধি স্থির না থাকায় তাকে স্থিতপ্রজ্ঞ বলে উল্লেখ করা যেত না, অর্থাৎ তার স্থিতপ্রজ্ঞতার অনুভূতি ছিল না। এখন তিনি সমস্ত কামনা বর্জন করেছেন, অর্থাৎ তার মেনে নেওয়া সম্পর্কটিকে সরিয়ে দিয়েছেন। এবার তাকে স্থিতপ্রজ্ঞ বলা যায়, অর্থাৎ তার এখন স্থিতপ্রজ্ঞতা অনুভব হয়। সাধক বুদ্ধিকে স্থির রাখার চেষ্টা করেন, কিন্তু কামনাগুলি সর্বাংশে পরিত্যক্ত হলে বুদ্ধি স্থির করার চেষ্টা করতে হয় না, তা স্বত স্বাভাবিক স্থির হয়ে যায়। কর্মযোগে সাধকের কর্মের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ থাকে, তার যোগারূঢ় হওয়াতেও কর্মই কারণ হয়। তাই কর্মযোগীর সাধক অবস্থা এবং সিদ্ধ অবস্থা দুই অবস্থাতেই কর্মের সঙ্গে সম্বন্ধ থাকে। সিদ্ধা অবস্থায় মর্যাদা অনুযায়ী কর্মযোগীর কর্মগুলি সম্পন্ন হয়, যা সাধারণের নিকট আদর্শ স্বরূপ। চতুর্থ অধ্যায়ে ভগবান এই কথাই বলেছেন যে কর্মযোগী কর্ম করার সময় নির্লিপ্ত থাকেন এবং নির্লিপ্ত থেকেই কর্ম করেন। ভগবান 53তম শ্লোকে যোগপ্রাপ্তিতে বুদ্ধির সম্বন্ধে দুটি কথা বলেছিলেন। সংসার পরিত্যাগে বুদ্ধি নিশ্চলা হয় এবং ভগবানমুখী হলে বুদ্ধি অচলা হয়। অর্থাৎ নিশ্চল শব্দ দ্বারা সংসার পরিত্যাগ হওয়ার কথা জানিয়েছেন এবং অচল দ্বারা পরমাত্মায় স্থিতির কথা জানিয়েছেন। সেই দুটি কথা ধরেই তিনি এখানে যদা এবং তদাপদ দ্বারা বলেছেন যে সাধক যখন কামনাগুলি থেকে সর্বতোভাবে বিমুখ হন, এবং নিজ স্বরূপে সন্তুষ্ট থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। অর্থাৎ যতক্ষণ তার মধ্যে কামনার লেশমাত্র থাকে ততক্ষণ পর্যন্ত তাকে সাধক বলা হয়। আর যখন কামনা সর্বাংশে নিবৃত্ত হয় তখন তাকে সিদ্ধ বলা হয়। পরিশিষ্ট ভাব দুটি বিভাগ আছে, একটি হল স্থির বুদ্ধি সম্পন্নদের, অপরটি অস্থির বুদ্ধি সম্পন্নদের। অস্থির বুদ্ধি সম্পন্নদের সম্বন্ধে 41 থেকে 44 শ্লোক পর্যন্ত বলা হয়েছে। এখানে 55 থেকে 71তম শ্লোক পর্যন্ত স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের কথা বলা হয়েছে। সাধক যখন জাগতিক আগ্রহ পরিত্যাগ করে নিজ স্বরূপে স্থিত হন, তখন তাকে স্থির বুদ্ধি সম্পন্ন বলা হয়। যার উদ্দেশ্য থাকে পরমাত্মাকে প্রাপ্ত করার, তার বুদ্ধি এক নিশ্চয় সম্পন্ন হয়। কেননা পরমাত্মাও একই, কিন্তু যার জাগতিক বস্তুর আকাঙ্ক্ষা থাকে তার বুদ্ধি অসংখ্য কামনা সম্পন্ন হয়, কারণ জাগতিক বস্তুও অসংখ্য হয়ে থাকে। সমত্ব প্রাপ্তির জন্য বুদ্ধির স্থিরতা অত্যন্ত প্রয়োজন। পাতঞ্জল যোগদর্শনের মনের স্থিরতার বৃত্তিনিরোধ গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু গীতা বুদ্ধির স্থিরতাকেই অর্থাৎ উদ্দেশ্যের দৃঢ়তাকেই গুরুত্ব দিয়েছেন। কেননা কল্যাণ প্রাপ্তির জন্য মনের স্থিরতার তত গুরুত্ব নেই যত বুদ্ধির স্থিরতার আছে। মন স্থির হলে লৌকিক সিদ্ধি প্রাপ্তি হয়, আর বুদ্ধি স্থির হলে পারমার্থিক সিদ্ধি কল্যাণ প্রাপ্তি হয়। কর্মযোগে বুদ্ধির স্থৈর্যই প্রধান। যদি মন স্থির হয় তাহলে কর্মযোগী তার কর্তব্য কর্ম কি করে করবেন? কারণ মন স্থির হলে বাহ্য কর্মাদি নিবৃত্ত হয়ে যায়। ভগবানও যোগে সমতায় স্থিত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। ভগবান বলেছেন যেন বিন্দুমাত্র কামনা না থাকে, সম্পূর্ণভাবে যেন কামনা ত্যাগ করা হয়, কারণ কামনাই হল পরমাত্ম প্রাপ্তির পথে প্রধান প্রতিবন্ধক। হরি ওম তৎসৎ।